ডক্টর ইউনূস কি বাংলাদেশকে ফেলে ইউএনএ পালাচ্ছেন? অন্তর্বর্তী সরকারকে ফেলে দিয়ে মহাসচিবের দৌড়, দেশের ভবিষ্যৎ কি অনিশ্চিত? বাংলাদেশের রাজনীতিতে আজ যে মহাবিস্ফোরণ ঘটেছে তা শুধু দেশের সীমানায় আটকে নেই, এর কম্পন পৌঁছে গেছে নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরেও। যে ডক্টর ইউনূসকে দেশের জনগণ এক চরম রাজনৈতিক অস্থিরতার মুহূর্তে ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করেছিল, সে নোবেলজয়ী কি এখন দেশকে এক অন্ধকার ফাঁদে ফেলে জাতিসংঘের মহাসচিব হওয়ার উচ্চাকাঙ্ক্ষায় ছুটছেন? প্রশ্ন হল, এই গুঞ্জন কি কেবলই রটনা, নাকি এর পেছনে রয়েছে ডক্টর ইউনূসের রাজনৈতিক উচ্চাভিলাষ? যে অন্তর্বর্তী সরকার এখন তারেক রহমানের প্রত্যাবর্তনের শঙ্কা এবং উপদেষ্টাদের বিদ্রোহ সামলাতে হিমশিম খাচ্ছে, সেই সরকারকে অভিভাবকহীন করার এই পরিকল্পনা কি দেশের গণতন্ত্রকে অন্ধকার গলিতে ঠেলে দেবে? এই চরম জল্পনা কেন দেশের সবচেয়ে বড় খোঁচা এবং এর পরিণতি কি হতে পারে? এক, মহাসচিবের দৌড়, রটনা নাকি প্রধান উপদেষ্টার গোপন উচ্চাকাঙ্ক্ষা? জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে। আর ঠিক এই সময় বিশ্ব কূটনীতির অন্দরমহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শক্তিশালী প্রার্থী হিসেবে আলোচনায় এসেছে। গোপন তথ্য ফাঁস। প্রধান উপদেষ্টার কার্যালয় এই খবরকে ভিত্তিহীন রটনা বলে উড়িয়ে দিলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে ডক্টর ইউনূসের নাম আলোচনায় আসাটা মোটেও অস্বাভাবিক নয়। তার থ্রি জিরো ওয়ার্ল্ড ভিশন এবং বৈশ্বিক গ্রহণযোগ্যতা তাকে এই পদের জন্য যোগ্য প্রার্থী হিসেবে প্রমাণ করেছে। রাজনীতিবিদদের নীরব খোঁচা। এই জল্পনা দেশের রাজনৈতিক দলগুলোর জন্য চরম অস্বস্তি তৈরি করেছে। খোঁচা হলো, তারেক রহমান যখন দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন, তখন ডক্টর ইউনূসের এই বিশ্বযাত্রা কি প্রমাণ করে তিনি বাংলাদেশের রাজনৈতিক আগুনে আর পুড়তে চাইছেন না? তিনি কি দেখছেন ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরে যে সংঘাতের প্রস্তুতি চলছে তার পরিণতি সামলানো সম্ভব নয়? দুই, দেশের রাজনীতিতে চূড়ান্ত বিস্ফোরণ, বিশ্বাসঘাতকতার শঙ্কা। ডক্টর ইউনূসের এই বৈশ্বিক উচ্চাকাঙ্ক্ষা বাংলাদেশের ভঙ্গুর রাজনৈতিক স্থিতিশীলতার ওপর এক চূড়ান্ত বিস্ফোরণ ঘটাতে পারে। ক্ষমতার শূন্যতা ও বিদ্রোহ। অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতা নির্ভর করছে ডক্টর ইউনূসের নেতৃত্বের ওপর। যদি তিনি এখন পদত্যাগের ইঙ্গিত দেন, তবে দলগুলো নতুন করে সংঘাতের প্রস্তুতি নিবে। বিশেষ করে যে জামায়াত এবং এনসিপি তার টিমের কয়েকজন উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে বিদ্রোহ ঘোষণা করেছে, তারা এই সুযোগে সরকারকে ফেলে দেওয়ার চূড়ান্ত খেলায় নামতে পারে। বিএনপির নীরব প্রশ্ন। বিএনপি হয়তো প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু তাদের মনে প্রশ্ন, ডক্টর ইউনূস কি কেবলই অন্তর্বর্তীকালীন ব্রিজ হিসেবে কাজ করে নিজের বৈশ্বিক স্বার্থ হাসিল করলেন? দেশের গণতন্ত্রের দীর্ঘমেয়াদী সংস্কার কি তবে কেবলই কথার কথা ছিল?
ঐতিহাসিক দায়িত্ব। দেশের মানুষ তাকে এনেছিল ন্যায় বিচার এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। তার পদত্যাগের গুঞ্জন সেই জনগণের মনে গভীর বিশ্বাসঘাতকতার অনুভূতি সৃষ্টি করতে পারে। সমালোচকরা এখন বলতে শুরু করেছেন, ডক্টর ইউনূস কি তবে আন্তর্জাতিক ক্ষমতার সিঁড়ি হিসেবেই বাংলাদেশের পরিস্থিতিকে ব্যবহার করলেন? তিন, অতীত বিতর্ক বনাম বৈশ্বিক নেতৃত্ব, তারেকের ফেরা কি ত্বরান্বিত হবে? ডক্টর ইউনূসের এই উচ্চাকাঙ্ক্ষার পথে তার অতীতের বিতর্ক বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। গ্রামীণ ব্যাংকের বিতর্ক, তারেকের সমর্থকরা হয়তো এখন আরও জোরে সোরে তার গ্রামীণ ব্যাংককে ঘিরে বিতর্ক এবং আর্থিক অনিয়মের অভিযোগগুলো আন্তর্জাতিক মহলে তুলে ধরবে, যাতে তার মহাসচিব হওয়ার পথ বন্ধ হয়। তারেক রহমানের কৌশল। সবচেয়ে বড় খোঁচা হল তারেক রহমানের প্রত্যাবর্তনের ঘোষণা এবং ডক্টর ইউনূসের এই আন্তর্জাতিক দৌড় একই রেখায় এসে দাঁড়িয়েছে। তারেক রহমান কি তার ফেরা আরও ত্বরান্বিত করবেন, যাতে ডক্টর ইউনূস কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই দেশের রাজনীতিতে ক্ষমতার নতুন কেন্দ্রবিন্দু তৈরি হয়? ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিব হওয়ার জল্পনা, এটি বাংলাদেশের জন্য একদিকে যেমন গর্ব, অন্যদিকে তেমনই গণতন্ত্রের স্থিতিশীলতার জন্য চরম হুমকি। এইবারই কি তারেক রহমান চূড়ান্ত রাজনৈতিক সুযোগ পেয়ে যাবেন? আর নির্বাচন পিছিয়ে যাওয়ার শঙ্কাকে আরও শক্তিশালী করবে কি এই পলায়ন মনোবৃত্তি? ডক্টর ইউনূসকে এখন একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। তিনি কি ইতিহাসের পাতায় দেশের ত্রাণকর্তা হিসেবে থাকবেন, নাকি তারেক রহমানের কাছে খালি মাঠ ছেড়ে দিয়ে বৈশ্বিক উচ্চাকাঙ্ক্ষা পূরণ করবেন? পুরো জাতির দৃষ্টি এখন নিউ ইয়র্কের সে গোপন চালের দিকে।